আসসালামু আলাইকুম, True News আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি হেমায়েতপুর সাভারের সবজি বাজার। এখানে সাদা মূলার বর্তমান মূল্য আছে চল্লিশ টাকা কেজি। স্থানীয় লোকেদের কাছ থেকে জানা যায় তুলনামূলকভাবে সবজির মূল্য এইখানটাতে সবচেয়ে কম আশপাশের তুলনায় হেমায়েতপুর। মূলত রাত নয়টার পর থেকে সবজির মূল্য আরও বেশি কমে যায়। তো দেখি আমরা এখানে দেখতে পাচ্ছি সিম ষাট টাকা কেজি, পটলের কেজি তিরিশ দেখতে পাচ্ছি। নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ কত করে?
একটা তিরিশ, দুটো পঞ্চাশ।
পেঁয়াজ কোনটা কত?
পেঁয়াজ এটা অল্প দাম কম আছে।
কত? একশো দশ। আর ওইটা দেশিটা কি ভাই পিস হিসেবে না কেজি? কত কেজি? চল্লিশ টাকা কেজি। কেজি কত? চল্লিশ টাকা কেজি বেগুন। বেগুন কত করে কেজি ভাই? এই বেগুন কত করে কেজি? মূলার কেজি কত ভাই? বিশ টাকা কেজি মূলা। ভাই মিষ্টি কুমড়ার পিস কত করে? বিশ টাকা পিস। আর এই আস্তটা কেজি চল্লিশ। মিষ্টি কুমড়া এখন কেজির দরে বিক্রি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন মূল্যের বাজার। কেজি কত ভাই? একশো ষাট টাকা কেজি। সালাম আলাইকুম। ডিমের খাসি কোনটা কত আছে বর্তমান? সাদাটা তিনশো সত্তর, আর এই রেড কালার তিনশো নব্বই। আচ্ছা ঠিক আছে ভাই। প্যাকেট এক প্যাকেটে কতটুকু থাকে? দুইশো গ্রাম।
এগুলো কম থাকে আর এগুলো দুইশো গ্রাম।
আচ্ছা, কি শুটকি এটা? ঠিক আছে ভাই। ড্রাগন ফল কোনটা কত করে কেজি? কোনটা কত কেজি? একশো ষাট, একশো আশি, দুইশো। মানে শালুক দেখা যাচ্ছে। আঙ্কেল কোনটা কত করে?
হ্যাঁ,
এইটা কত? এটা আমলকি
আমলকি এক পা তিরিশ টাকা,
আর তেঁতুল
তেঁতুল এক পা বিশ টাকা,
আর হলুদ, কাঁচা হলুদ, এগুলো বিশ। আর এইটা কি? এটা পানি ফল কত করে কেজি?
এটা পানি ফল চল্লিশ,
আর শালুক?
আশি।
আচ্ছা, আশি টাকা কেজি না এক পা? কেজি, ঠিক।
দর্শক, এখানে ফলের বাজার দেখতে পাচ্ছি যে ফল কি রকম মূল্য আছে। ভাই, ফল কোনটার মূল্য কিরকম আছে একটু যদি বল। ঝালমুড়ি দোকান। কেজি কত বর্তমান?
কোনটা কোনটা নেবেন, কোনটার দাম কেমন?
এটা ওটা একশো ষাট।
কেজি একশো ষাট টাকা রাখা যাবে।
আর এইটা,
এটা একশো আশি টাকা,
আর এই মিডিয়াম এটা, এই সবগুলো একশো আশি, দুইশো চল্লিশ।
এটা একশো আশি, এটা আছে দুইশো চল্লিশ।
এগুলো দাম কম বেশি কেন? মানে একরকম হয় না কেন?
যেরকম কিনে আনি এরকম বেশি,
মানে কেনার উপরে ডিপেন্ড করে নাকি? খেজুরের রস দিয়েই তো সব তৈরি, তাই না? তারপরেও বিভিন্ন রকমের।
আমরা যেরকম আনি সেরকম বেশি।
এগুলো মূলত কোথা থেকে আনেন আপনারা?
আসে নাটোর থেকে আসে, অনেক জায়গা থেকে আসে, ফরিদপুর থেকে আসে।
হাজারি গুড় আসে না এখনো না? আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন দ্রব্যমূল্য। এটার দাম কিরকম আছে ভাই? আঙ্গুরের কিরকম রেট? চারশো পঞ্চাশ। সব একই, এই ব্ল্যাক কালার রেড কালার একই দাম। ও, আর এই আপেল, এগুলো আপেল তিনশো, আঙ্গুর কালোটা ছয়শো আর লালটা চারশো। আর এই আনার চারশো, কমলা তিনশো আশি, দুইশো। আর এই ছোট দুইশো বিশ টাকা। আচ্ছা, সব জানতে পারতেছেন যে বর্তমান মূল্য কিরকম আছে। তো দেখেন, আমি আরো সামনে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। খ্রিস্টান এখানে ডিম বিক্রি হয়। ভাই, কদবেল কোনটা কিরকম দাম? এটা কি পিস? এটা চল্লিশ পঞ্চাশ, আর এটা চল্লিশ, আর ওই ছোটটা একালে একশো টাকা শুরু। দেখেন এদিকে ভাজা পোড়ার দোকানগুলো আছে, পিঠার দোকান আছে। আনার ইয়া কি বলে এটা, ড্রাগন ফল কত দাম রাখা যাবে? ঠিক আছে, হচ্ছে এ পর্যন্তই, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। True News এর সাথে থাকবেন।